দুর্গাপুর মহকুমা হাসপাতালে যুক্ত হতে চলেছে আরও এক অত্যাধুনিক স্বাস্থ্য পরিষেবা পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার মধ্যে এই প্রথম দুর্গাপুরেই চালু হচ্ছে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট রাজ্য সরকারের তহবিল থেকে প্রায় চার কোটি টাকা ব্যয়ে এই ইউনিট নির্মাণ করা হচ্ছে এই ইউনিট চালু হলে সংগৃহীত রক্তকে রেড সেল প্লাজমা ও প্লেটলেট এই তিনটি পৃথক উপাদানে বিভক্ত করা সম্ভব হবে ফলে রোগীর শারীরিক প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট রক্ত উপাদান ব্যবহারে করা যাবে এর ফলে এক ব্যাগ রক্ত থেকে একাধিক রোগী চিকিৎসা সম্ভব হবে এবং রক্তের অপচয় উল্লেখযোগ্যভাবে কমবে এমনি যেটা ভিতরের কাজ সরকারি স্তরে হচ্ছে আপনারা জানেন আমাদের কিছু ভার্টিক্যাল এক্সপেনশন হচ্ছে সেটা অলরেডি স্যাংশন এছাড়া আমরাও ডিফারেন্ট ইয়ে থেকে আমরা নানা রকম ধরুন আরও অনেক কিছু করে যেমন আমাদের এখানে দেখুন সবসময় তো সরকারের কাছে সবসময় তো সব কিছু সুযোগ এবং সেটা অনেক সময় সাপেক্ষ খরচা সাপেক্ষ তো আমাদের এখানে ডিফারেন্ট ইন্ডাস্ট্রির সিএসারের থেকে আমরা তাদেরকে অনুরোধ করে যেমন আমাদের এখানে দেখুন বাউন্ডারি ওয়ালটা অনেক পুরনো হয়ে গেছে আমরা বলেছি তার বাউন্ডারি ওয়ালটা করে দিচ্ছে একজন আমাদের প্রচুর প্রেভার প্রেভারিং এরিয়ার জোন দরকার সেটা করে দিচ্ছে কেউ আমাদের এখানে মা ক্যান্টিন চালু আছে কিন্তু তার বন্দোবস্তটা বা কিচেনটা ঠিক মতো নেই সেটা একজন করে দিচ্ছে আর বাকি তো আপনারা শুনলেন যে ল্যাপ্রোস্কোপিক মেশিনটা আমাদের রোটারি ক্লাব অফ দুর্গাপুর সেন্ট্রাল তাদেরকে বলা হয়েছিল তারা কিন্তু অলরেডি মালটা চলে এসছে এটা ইম্পোর্টেড মেশিন ডকে অলরেডি চলে এসছে এবং এই মাসের মধ্যে আমরা হোপফুলি সেটা ইনস্টল করতে পারবো এবং আপনাদের সামনেই সেটা ডেফিনেটলি করা হবে তবে আজকের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এটা জানানো যে আমাদের ব্লাড সেপারেশান ইউনিটটা আমরা সরকারের থেকে আমরা স্যাংশন পেয়ে গেলাম পেয়ে গেছি এটারও কাজ ইমিডিয়েটলি শুরু হবে শুধু যেটা সহযোগিতার দরকার এই যে অ্যাডভান্টেজগুলো যে এই হসপিটালে অ্যাভেলেবেল যেমন ডায়ালিসিস আমাদের সিটি স্ক্যান প্রায় ল্যাপ্টোস্কোপি এইগুলোর সুযোগটা যাদের দরকার প্রান্তিক মানুষদের তাদের কাছে খবরটা কাইন্ডলি আপনাদের অনুরোধ তাদের পৌঁছানোর দায়িত্বটা আপনারা অনেকাংশই হ্যাঁ এগুলো সবগুলোই বিনা পয়সার খরচা এই এই মেসেজটা সুদ গো দেয় তাহলে কি মানুষ এই পরিষেবাটা এনজয় করতে পারবে আমরাও এত কিছু করে আমাদের একটা স্যাটিসফ্যাকশন তৃপ্তি হবে এটাই আপনাদেরকে বলার উদ্দেশ্য যে জিনিসটা আমাদের এতদিন হতো যেটা আপনারা আগেও শুনলেন যে আমরা ব্লাডটা নিয়ে আসানসোল পাঠানো হতো তারপরে ওটা এখানে এসে আমাদের দেয়া হতো এবার এইটা না অনেক এটা একটা এটা থিওরিটিক্যালি হয়তো পসিবল এটা একটা টেম্পারারি মেথড ছিল এবার এটাতে অনেক রকম প্রবলেম আছে সেটা স্যার বলেইছেন প্লাস যেটা অ্যাকচুয়ালি হয় যেটা ব্লাড ব্লাড কালেকশানের উইদিন সিক্স আওয়ার্স আমাদের কম্পোনেন্টটা হওয়া দরকার যেটা কি আসানসোল পাঠিয়ে অন্য জায়গায় পাঠিয়ে আনা ওই টাইম ইন্টারভেলটা মেনটেন করা একটু টাফ হয়ে যায় তো যদি আমাদের এখানেই হয় তাহলে উইদিন সিক্স আওয়ার্স আমরা কম্পোনেন্টটা করতে পারবো আর অ্যাট প্রেজেন্ট আমাদের সেভেন্টি পারসেন্টই পি আর হচ্ছে যেহেতু ব্লাডটাকে অন্য জায়গায় পাঠানো হচ্ছে আর যখন এখানে হবে ওইটা পুরোপুরি হানড্রেড পার্সেন্ট পি করা যাবে প্লাস তার কোয়ালিটিও মেনটেন থাকবে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে এই পরিষেবা চালু হলে দুর্গাপুর শহর ছাড়াও আশপাশের বিস্তীর্ণ এলাকার মানুষ দ্রুত আধুনিক ও উন্নত মানের রক্ত পরিষেবার সুবিধা পাবেন দেখুন আমাদের এখানে বাৎসরিক প্রায় দশ হাজার ইউনিট বা তার থেকে বেশি ন্যূনতম দশ হাজার ইউনিট ব্লাড ট্রান্সফার ব্লাড সেপারেটার না থাকায় অবৈজ্ঞানিকভাবে এতদিন প্রয়োজন এমার্জেন্সি হলে আমাদের হোল ব্লাড দেওয়া হতো আর নাহলে কিছু ব্লাড স্যাম্পল আমরা যে নিতাম ব্লাডের ইউনিটস তা যেত আসানসোলে সেপারেশনের পাঁচটা কম্পোনেন্ট প্রত্যেকটির আলাদা আলাদা অবদান আছে মানব সেই জন্যে এই সেপারেশন হওয়ার ফলে আমরা এখন এই রক্তের বৈজ্ঞানিক ভিত্তিতে আরও বেশি সহজে আমরা ব্যবহার করতে পারব এবং রুগীর চিকিৎসায় এখন আমাদের কাছে অনেক বেশি সুযোগ থাকবে ট্রান্সক্রিপশন যেখানে ইনভলভ সেখানে যার যেটা প্রয়োজন সেটা আমরা প্রয়োজন মতো তাদের দিতে পারি এর ফলে পরিষেবার মান উন্নত হবে এবং এই অত্যন্ত বা যে প্রয়োজনীয় রক্ত তার সব ব্যবহার হবে এতে জরুরি চিকিৎসা ব্যবস্থায় বড় সড় সাফল্য আসবে বলে মনে করছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা